আসসালামু আলাইকুম, welcome to BD EDUTUBE. এ পর্বে আমরা 18 নম্বর সমস্যার সমাধান দেখব। এখানে আমাদের দেওয়া আছে 2 cos a plus b is equal to 1, 1 is equal to 2 sin a minus b এবং a b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a is equal to 45 degree comma b is equal to 45 degree। এখানে আমাদের তিনটা সমীকরণ একসাথে দেওয়া আছে। তো এটা যদি হয় তাহলে আমাদেরকে এ এবং বি এর মান 45 ডিগ্রি এবং 15 ডিগ্রি এটা বের করে দেখাতে হবে। তো চলেন আমরা দেওয়া আছে এই যে প্রথম দুটো সমীকরণের জোড়া নিয়ে কাজ করব। অর্থাৎ দেওয়া আছে কি 2 cos a plus b is equal to 1, এটা নিয়ে আমরা প্রথমে a plus b এর মান বের করার চেষ্টা করি। চলে তাহলে এটা আমাদের দেওয়া আছে, এখান থেকে আমরা কি লিখতে পারি, cos a plus b is equal to half লিখতে পারি, ঠিক আছে? কেন এই দিকে তো আগে থেকে 1 আছে, এই দুটাকে বাম দিক থেকে নিয়ে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে কি হবে, আচ্ছা হাফ হবে, তাই না? এখানে আমরা বা লিখতে পারি অথবা সমান চিহ্ন দিয়ে এভাবে অতএব অতগুলো এমনি আমরা একদিন না কারণে এভাবে দিব, ঠিক আছে? তো কি হলো, cos a plus b is equal to half, তাহলে cos a plus b is equal to half, half এর মান কত? হাফের মান হচ্ছে, দেখেন cos, এখানে যদি আমরা একটু দেখাই, cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাই না? তাহলে আমরা একটু বসাতে পারি এই হাফের পরিবর্তে আমরা cos 60 ডিগ্রি লিখতে পারি। কেন cos 60 degree লিখলাম, তাই না? দেখেন এইখানে আমাদের বাম পাশে cos আছে, তো এই পাশে এই জন্য ডান পাশেও এই জন্য আমরা cos 60 degree বসলাম। আমরা এখানে sin 30 ডিগ্রি মানও কিন্তু হাফ, তো এটা না বসায় আমরা কি বসলাম cos use. তো এটা মূলত কারণ হচ্ছে যে বাম পাশে যেহেতু cos আছে এই জন্য আমরা ডান পাশেও cos দিলাম, ঠিক আছে? এমন উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা হচ্ছে আমরা এই দুইটাকে সহজে কাটাকাটি করতে পারবো। তাই এদিকে বাম পাশে cos আর এই যে ডান পাশে যদি আমরা cos কেটে দিই তাহলে কি থাকছে বলে তো, a plus b is equal to 6 degree। এটা কিন্তু আমরা কেটে দিতেই পারি, হ্যাঁ, বাম পাশে এবং ডান পাশে একই আসলে আমরা যেটা বাদ দিতে পারি, ঠিক আছে? তো a plus b is equal to কত পেলাম, 60 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের কত নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ। ওকে, এবার আসেন আবার আমরা 2 নম্বর সমীকরণ থেকে a minus b মান বের করার চেষ্টা করি। 2 নম্বর সমীকরণটা কি, এখানেতে 1 is equal to 2 sin a minus b দেওয়া আছে, তাই না? তো এইখানে আমরা এই 1 is equal to যে দেওয়া আছে না, তো এটাকে এই 2 sin a minus b এটাকে সামনে লিখবো আর এই যে 1টাকে পরে লিখবো, হ্যাঁ। এখানে এ পরে দেওয়া আছে, আবার এখানে না লিখবো এটি চেঞ্জ করে লিখবো। ওকে, তাহলে 2 sine A minus B is equal to 1 দাঁড়াইলো। তাহলে এখানে আমরা এই চিহ্নটা ব্যবহার করি, সাইন বরাবর মতো এখানে টুটা বাম পাশে ডান পাশে চলে গেলে তাহলে এটা কি হাফ হয়ে গেল। তাহলে sine A minus B is equal to half, তাহলে সাইন এ মাইনাস বি এখানে হাফ কত, সাইন 30 ডিগ্রি মান হাফ আমরা একটু আগে দেখলাম। তো এবার যেটি এখানে সাইন আছে এই জন্য এখানে কি সাইন নিলাম, ঠিক আছে। ভালো, এই সাইন আর এই সাইন বাদ দেন, তাহলে কি থাকতেছে A minus B, A minus B is equal to কত দেন 30 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের কত নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন কি করব, এখন আমরা সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। সমীকরণ 1 ও 2 যদি আমরা যোগ করি দেখেন কত পাবো। আচ্ছা, এখানে আমরা যোগটা সরাসরি করে ফেলছি। আমরা যদি একটি বোঝার সুবিধাকে ডান পাশে লিখি তাহলে যেরকম যোগ দিয়ে এভাবে পাবো A plus B is equal to 60 degree, 1 নম্বর সমীকরণে। আর 2 নম্বর সমীকরণ কি A minus B is equal to 30 degree, A minus B is equal to 30 degree, ঠিক আছে। দেখ কী করবো বলছিলাম, যোগ করো। তাহলে যোগ করলে তো চিহ্নের পরিবর্তন করতে হয় না, তাই না? তো দেখেন এখানে এখন প্লাস এখানে মাইনাস, তবু ডিরেক্ট কেটে দেন, তাহলে এখানে থাকতেছে কত, একটা এ আর একটা এ থাকতেছে 2a, তাহলে 2a is equal to এখানে বিটা যোগ করলে 6 3 কত 9, 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে 2a is equal to 90 degree, হ্যাঁ 2a is equal to 90 degree. তাহলে এ is equal to কত 90 বাই 2, ঠিক আছে। তাহলে 90 ডিগ্রি বাই হচ্ছে 2, কত হলে 45 ডিগ্রি, ঠিক আছে। এ is equal to কত দাঁড়াল তাহলে 45 ডিগ্রি। আমার তো এটাই করে করতে বলছে, তাই না, 45 ডিগ্রি। তো এর মান আমরা 45 ডিগ্রি পেলাম। এবার আমরা কিসের মান বের করবো, বি এর মান বের করবো। এই বি এর মানটা কীভাবে বের করবো দেখেন, এখানে আমরা বলছি যে 1 ও 2 যোগ করে, হ্যাঁ। তো এবার কি করবেন, নিচে এটা নিচে দেখেন, এবার আপনারা বলবেন যে 1 ও 2 এটা হচ্ছে বিয়োগ করে, আর এর আগে আমরা লিখলাম যোগ করে, এবার লিখলাম বিয়োগ করে। আপনার পুরোটা লেটার লিখে দেবো, বলবেন যে 1 ও 2 বিয়োগ করে পাই। কথাটা লেখা পড়ে এখানে 1 নম্বর সমীকরণ কি, 1 নম্বর সমীকরণ হচ্ছে A plus B is equal to কত 60 ডিগ্রি, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। আর 2 নম্বর সমীকরণ কত, A minus B is equal to 30 degree. এটি কী করবো, বিয়োগ করবো। তা বিয়োগ করে তাহলে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে, এ এর সামনে কোনো চিহ্ন নাই মানে কি চিহ্ন আছে, আমরা জানি কোন সংখ্যার সামনে কোনো চিহ্ন না থাকলে সেখানে প্লাস চিহ্ন আছে। তাহলে প্লাস থাকলে কি, যেহেতু বিয়োগ করতেছি চিহ্নের পরিবর্তন দেখা যায় মাইনাস, বি এর মাইনাস আছে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে কি প্লাস। 30 ডিগ্রির সামনে কি আছে, প্লাস আর মাইনাসের মধ্যে কোনো চিহ্ন আছে? নাই, তার মানে প্লাস চিহ্ন আছে। আমরা তো সমান চিহ্ন আছে, কিন্তু প্লাস আর মাইনাসের মধ্যে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে গুগল প্লাস আছে, তাহলে আমাদের চিহ্ন কি হবে? মাইনাস। ওকে, তাহলে এখানে প্লাস এ আর এখানে এখন কি মাইনাস এ, দুটো কেটে দেয়, তাহলে কি দেখতেছি এখানে প্লাস বি, এখানে প্লাস বি, এই মাইনাস তো আমরা কাজ করবে না, মানে যে প্লাস কাজ করবে, তাহলে 2b, তাই না? তাহলে 2b is equal to কত? এখানে আছে 60 ডিগ্রি, এখানে আছে -30 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি থেকে যদি বাদ দেয় তাহলে আর কত হবে? 30 ডিগ্রি, তাই না? তাহলে 30 ডিগ্রি, তাহলে বি is equal to কত আসতেছে? দুটোকে এক নিয়ে আসো, বল 30 ডিগ্রি বাই আছে, তো 28 ডিগ্রি কত পাচ্ছি আমরা? তাকে 15 দুগুণে 30, তাই না? তাহলে বাদ দাও, তাহলে আমরা বি এর মান কত পাচ্ছি? 15 পাচ্ছি, ঠিক আছে না? তাহলে বি is equal to 15। তো তাহলে আমরা এ এর মান কত পেলাম একটু আগে? এ এর মান পেলাম 45 ডিগ্রি, আর বি এর মান কত পেলাম? 15 ডিগ্রি। কি এটা আমাদের প্রমাণ করতে হয়েছে, তাই না? বলতেছি কি যে কখন হলে দেখাও যে এ সমান 45 ডিগ্রি, তাহলে বি সমান 15 ডিগ্রি, তাই না? তাহলে আমরা কি বলতে পারি? এটা বলতে পারি যে অতএব এ সমান 45 ডিগ্রি, বি সমান 15 ডিগ্রি দেখানো হলো। সোশ্যাল লিখে দিয়ে দেখানো বলা লিখে দিয়ে তাহলে পেয়ে যাবে, ঠিক আছে? এই ছিল আমাদের 8 নম্বর যে সমস্যা, এই সমস্যাটি সমাপ্ত।